বরিশালের ঐতিহ্যবাহী একটি খাবার বিসকি সেদ্ধ। Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। আজ আপনাদের মাঝে বরিশালের একটি ঐতিহ্যবাহী জনপ্রিয় মজাদার একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক অঞ্চলে এই খাবারটাকে মিষ্টি ভাত অথবা মধু ভাতও বলে, কিন্তু আমাদের বরিশালে এই খাবারটাকে বিসকি সেদ্ধ বলে। এই খাবারটা খেতে যতটা টেস্ট এবং বানাতেও ততটা সহজ। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, নিশ্চয়ই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। এই বিসকি সেদ্ধ তৈরির জন্য আমি ভাতের চাল নিয়েছি আধা কেজি। এখন চালটাকে নেড়েচেড়ে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। চালটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। এক পিস নারিকেল আমি কেটে তুলে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গিয়েছে, এবার চালটাকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, চালটাকে আমি এভাবে ভেজে নিয়েছি। নারিকেলটা কেটে আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে নারিকেলটা দিলে নারিকেলটা দেখতেও অনেক সুন্দর লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। এখন একটি কড়াইতে পানি দিয়ে নিচ্ছি এক লিটার। আমি চাল যতটুকু দিব তার ডাবল পানি দিব মেজারমেন্ট অনুযায়ী। এবারে চাল ভাজাটাকে আমি ভালো করে ধুয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। পানিতে বলক চলে আসলে পানির মধ্যে আমি বিসকি ভাজাটা দিয়ে নিচ্ছি। এবারে নেড়েচেড়ে চাল ভাজাটাকে আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। যেরকম পোলাও রান্না করে এবং বিরিয়ানি রান্না করে সেই পরিমাণই পানি দিতে হয়। এবারে আগে থেকে কুচি করে রাখা নারিকেলটা আমি দিয়ে নিচ্ছি চালের মধ্যে। এবারে নারিকেল কুচিটা আমি ভালো করে বিস্কির সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে পাঁচ মিনিট মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে তেজপাতা দিয়ে নিচ্ছি দুই পিস, এলাচ দিয়ে নিচ্ছি দুই পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি দুই পিস। মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল ভাজাটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি খেজুরের গুড় স্বাদ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে এই রেসিপিটি চিনি দিয়েও করতে পারেন। এবারে নেড়েচেড়ে চালটাকে গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্না করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে বিসকি সেদ্ধটাকে উল্টিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে উপরের অংশগুলো নিচে চলে যায়, নিচের অংশগুলো উপরে চলে আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি একদম কম আঁচে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ভালো করে বিসকি সেদ্ধটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার বিসকি সেদ্ধটা একদম ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট সেদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের বিসকি সেদ্ধ। এখন গরম গরম পরিবেশনের পালা। আপনারা যারা এখনও এই রেসিপিটি একবারও ট্রাই করেননি, অবশ্যই একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর আমার তো অনেক পছন্দ এই বিসকি সেদ্ধ। কে কে আমাদের বরিশালের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন ও ফেসবুক পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন। সবাই ভালোবেসে আমাদের সাথেই থাকবেন। ভেনাটা আমি আগে থেকেই টেলে নিয়েছি, এখন ভেনাটা বিসকি সেদ্ধর উপরে দিয়ে দিব। এই ভেনাটা দিয়ে খেলে বিসকি সেদ্ধটা আরও টেস্ট হয়। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।